হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো আজকে সন্ধ্যে 6টা থেকে ম্যাচ ছিল IFA শিল্ডের ফাইনাল, যেখানে Mohunbagan ইস্টবেঙ্গল মুখোমুখি হয়েছিল চিংড়ি ইলিশের লড়াই। তো সেখানে Mohunbagan শেষ পর্যন্ত ট্রাইব্রেকারে গিয়ে ম্যাচটা জয় পেল, যেখানে Mohunbagan তাদের ঘরে 21তম IFA শিল্ডটা ঘরে তুলল। তো এই ম্যাচটা নিয়ে আলোচনা করব, তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেখানে Kolkata Derby আমরা যেরকম দেখে থাকি 50-50 হয় সবসময়। Kolkata Derby কোনো টিমই কোনো সময় এগিয়ে থাকে না, যেই টিমই যতই ভালো হোক না কেন, তো সবসময় Kolkata Derby একটা 50-50 ম্যাচ হয়। তো সেখানে Kolkata Derby আবারও সেই 50-50 ম্যাচ হলো, কোনো টিমকেই বলা যাবে না এগিয়ে খেলেছে কোনো টিম। যেখানে ইস্টবেঙ্গলকে কিছুটা তুলনামূলক ভালো লাগছিল মোহনবাগানের থেকে, যেখানে ইস্টবেঙ্গলের পাসিংগুলো খুবই ভালো ছিল, কিন্তু মোহনবাগানকে বেশ কিছুটা ছন্নছাড়া লাগছিল। যেখানে Mohunbagan ফার্স্ট হাফে প্রথমেই এগিয়ে যেতে পারতো একটা পেনাল্টি থেকে, যেখানে পেনাল্টি পায় Mohunbagan, তো সেই পেনাল্টি মিস করে জেসন কামিন্স, যেখানে জেসন কামিন্স সেই বলটাকে পুরো উড়িয়ে দেয়, যেখানে জেমি ম্যাকলারেন পেনাল্টিটাকে আর্ন করে। তো তার কিছুক্ষণের মধ্যেই সেখানে ইস্টবেঙ্গল গোল পেয়ে যায়। তো ইস্টবেঙ্গলের হয়ে গোল করে হামিদ আহাদাদ। তো সেখানে 1-0 গোলে ম্যাচটা চলছিল। তো এরপরে ফার্স্ট হাফে অ্যাডেড মিনিট দেয় 3 মিনিট, তো সেখানেই গোল করে আপুইয়া। তো আপুয়ার একটা দুরন্ত স্ট্রাইক, তো সেই আপুয়ার সেই স্ট্রাইক থেকে 1-1 হয়ে যায় ম্যাচটা। তো তারপরে 1-1ই থাকে এবং সেকেন্ড হাফেও বেশ কিছু ইস্টবেঙ্গল অ্যাটাক করে, উল্টো দিকে মোহনবাগানও বেশ কিছু অ্যাটাক করে, কিন্তু কোনো রকমে গোল আসে না। তো 90 মিনিটসের পরেও 30 মিনিট হয়, তো সেই 30 মিনিটও কোনো রকম গোল আসে না। এরপরে মোহনবাগানের সেই বিশ্বস্ত হাত ট্রাইব্রেকারে গিয়ে Vishal Kaith, তো সেই Vishal কাইথের হাত ধরেই জয় আসে, যেখানে Vishal Kaith সেভ দিয়ে দেয় জয়গুপ্তার পেনাল্টি। তো সেখানে ইস্টবেঙ্গলকে হারিয়ে Mohunbagan চ্যাম্পিয়ন হয়ে গেল, IFA শিল্ডের 21তম চ্যাম্পিয়ন। বিশেষ করে ট্রাইব্রেকারটা প্রচণ্ড জমজমাট একটা ট্রাইব্রেকার হয়েছে। তো Mohunbagan টিমকে কংগ্রাচুলেশন। তো মোহনবাগানের ঐতিহ্যবাহী সেই IFA Shield, তো আবারও তারা চ্যাম্পিয়ন হলো। তো তোমাদের এই Mohunbagan চ্যাম্পিয়ন হওয়াতে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ম্যাচ তোমাদের কাছে কেমন লাগলো তো সেই বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়েই আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।